ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
নোয়াপাড়া থেকে বরানগর পর্যন্ত মেট্রোর আপ লাইনের সমস্যা, আর তার জেরে মেট্রো চলাচল বন্ধ রয়েছে। নোয়াপাড়া থেকে বরানগর পর্যন্ত মেট্রোর আপ লাইনের সমস্যা, আর এই সমস্যার কারণেই মেট্রো চলাচল বন্ধ রয়েছে। মেট্রো চলাচল বন্ধ। দমদম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত আপ ডাউন লাইনে মেট্রো চলাচল বন্ধ রয়েছে। নোয়াপাড়া বরানগর মেট্রোর আপ লাইনের সমস্যার কারণে দমদম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত আপ ডাউন লাইনে মেট্রো চলাচল বন্ধ। সঞ্জনা থেকে বিস্তারিত জানবো। সঞ্জনা, সমস্যাটা ঠিক কি?
দেখো, মূলত দেখা যাচ্ছে যে ট্র্যাকের সমস্যার জন্য কিন্তু খানিকটা ব্লক রয়েছে। এমনকি দেখা যাচ্ছে যে নোয়াপাড়া এবং বরানগর এখানকার থার্ড লাইন রয়েছে, এখানে কিন্তু দুটো পাঁচ নাগাদ একটি সমস্যা হয় পাওয়ার ব্লকেজে, এবং সেজন্য কিন্তু কার্যত দেখা যায় যে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু সার্ভিসকে ট্রাঙ্ক অ্যান্ড সার্ভিস হিসেবে চালানো হচ্ছে। দমদম থেকে কবি সুভাষ পর্যন্ত চলছে ট্রাঙ্ক অ্যান্ড সার্ভিস। আপাতত নোয়াপাড়া থেকে দমদম পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে মেট্রো পরিষেবা, যেমনটা সার্বিকভাবে সূত্র মারফত জানা যাচ্ছে।
ধন্যবাদ সঞ্জনা। যান্ত্রিক সমস্যার কারণেই মেট্রো বন্ধ রয়েছে নোয়াপাড়া থেকে দক্ষিণেশ্বর থেকে নোয়াপাড়া পর্যন্ত এবং নোয়াপাড়া বরানগর মেট্রোর আপ লাইনের সমস্যা, ফলে আপ এবং ডাউন দুটো লাইনেই মেট্রো বন্ধ রয়েছে দমদম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত।